দেশ ও দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে আপনারা যা যুক্ত হয়েছেন আপনাদের সকলকে জানাতে চাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনে কিন্তু চক্ষু সেবা যে আমাদের ক্যাম্প ছিল ময়মনসিংহ সদরের মাননীয় সংসদ সদস্য জনাব আলহাজ মোহিতুর রহমান শান্ত মহোদয়, শান্ত মহোদয়ের আয়োজনে যে চক্ষু সেবার ক্যাম্প ছিল গত শুক্রবার সতেরোই সতেরোই মে, সেই সতেরোই মে যে চক্ষু সেবার ক্যাম্পে ঢাকায় যাচ্ছে প্রথম এই গাড়িতে পঞ্চাশ জন। এবং আমরা কিন্তু আপনাদেরকে দেখাতে চাই, সরাসরি আপনাদেরকে দেখাতে চাই এই প্রথম প্রথম ধাপে যে পঞ্চাশ জন যাচ্ছে ছানি অপারেশনের জন্য আজকে বিশ তারিখ এবং সকাল থেকেই কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রথম প্রথম ধাপে মানে দ্বিতীয় ধাপের প্রথম ভাগে পঞ্চাশ জন যাচ্ছে ছানি অপারেশনের জন্য। আমরা সরাসরি তো আপনাদেরকে দেখাতে চাই, গাড়িতে ইতিমধ্যেই বসে আছে পঞ্চাশ জন। চলুন যাওয়া যাক ভেতরের দিকে, আসুন। দেখতে পাচ্ছেন যারা যারা আসছে তাদের কিন্তু প্রচুর আত্মীয় স্বজনের ভিড়। আমরা যারা সেবাটি নিচ্ছে তাদের সাথে কথা বলতে চাই এবং এমন এই এই চমৎকার সেবার জন্য কিন্তু ধন্যবাদ জানাতে চাই মাননীয় সংসদ সদস্য জনাব আলহাজ মোহিতুর রহমান শান্ত মহোদয়। শান্ত মহোদয় একটি কথা বলে আমরা গাড়িতে ঢুকতে চাই। উনি বলেছেন এই সদরের মানুষ, যারা বয়স্ক মানুষ, যারা চোখের দৃষ্টিশক্তি কমের জন্য, চোখের ছানির জন্য যারা কোরআন শরীফ পড়তে পারে না, যারা বয়োবৃদ্ধ মানুষ, যারা পরিবার নিয়ে পরিবারের সকলের সাথে একসাথে থাকতে পারছে দেখতে পাচ্ছে না, সেই সমস্ত মানুষ যেন চোখের সেবাটি সঠিকভাবে পায় এবং চোখের ছানির ছানির জন্য কেউ যেন কষ্ট না পায়, এই সদরের সকলের জন্য এই সেবাটি তিনি চালু করেছেন। এবং প্রথম ধাপ, দ্বিতীয় ধাপ, এভাবে যতগুলো ধাপ লাগে এই সদরের সকলের জন্য এই সেবাটি তিনি করে যাবেন। আরো একবার ধন্যবাদ জানাতে চাই মাননীয় সংসদ সদস্য জনাব আলহাজ মোহিতুর রহমান শান্ত মহোদয়। চলুন যাওয়া যাক গাড়ির ভেতরে। দেশ দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে যারা যুক্ত হয়েছেন আপনাদের সকলকে আরো একবার স্বাগত জানাতে চাই। আমরা দেখতে পাচ্ছি
রক্ত, ডায়াবেটিস সব চেক করা গেছে, প্রেশার মাপাইছি।
আমরা দেখতে পাচ্ছি এই গাড়িতে পঞ্চাশ জনের মতো উঠেছে এবং পঞ্চাশ জন। আমরা একটু যদি ভেতরে যেতে চাই, আমরা কথাও বলতে চাই দু একজনের সাথে। আসুন আমরা একটু ভেতরে যেতে চাই। এই সম্পূর্ণ গাড়িতে পঞ্চাশ জন পঞ্চাশ জন এসেছে এবং আরো কিছু মানুষ কিন্তু উঠবে। আমরা যদি একটু দু একজনের কথা বলতে চাই। চাচা, এই যাচ্ছেন, কেমন লাগতেছে? এই যে মাননীয় সংসদ সদস্য সেবাটি দিচ্ছেন, কেমন লাগছে আপনার কাছে?
খুব ভালো লাগছে।
আপনাকে এক চোখে ছানি না দুই চোখে ছানি?
আমার এক চোখ অপারেশন এখন হবে, দুই রাতে ছানি আছে, তবে একটা এখন করবে, ডান চোখটা।
ডান চোখ। সংসদ সদস্যকে ধন্যবাদ দেবেন না?
ধন্যবাদ।
দেশ দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত আমরা কিন্তু একজন আমাদের প্রিয় মানুষকে পেয়ে গেছি। দাদা কেমন আছেন?
ভালোই আছে, ভালো।
এই যে এই যে মাননীয় সংসদ সদস্যর চমৎকার উদ্যোগ, একটু বলেন তো শুনি।
এটা তো আমারই সন্তান, আমার একজন
বলেন।
আমার একজন মতি মতি রহমানের ছেলে, তার তার হাত ধরে আমি মুক্তিযোদ্ধা গেছি। আমার এই সন্তান একজন মন্ত্রী হয়েছে, এটা আমার গর্ব।
এমপি হয়েছে,
এমপি হয়েছে, এটা আমার গর্ব। আমি সকলের কাছে তার দোয়া চাই, সে ভালো মতন কাজ করুক, আরো উন্নত করুক, এই বলিয়া আমার বক্তব্য এখানে শেষ করলাম।
আহ বাংলাদেশের সূর্য সন্তান বীর মুক্তিযোদ্ধা, তার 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 মুখে কথা শুনছিলাম। আমরা আরো দুজন মুখে মুখে কথা শুনতে চাই। আহ এখানে অনেকেই আছেন। আমরা যদি আচ্ছা চাচা বাড়ি কোথায় আপনার?
বাড়ি ফরনগঞ্জ, ফরনগঞ্জ এটা।
কোরআনগঞ্জ থেকে আসছেন।
জি জি,
আপনার চোখে কি এক চোখে অপারেশন, দু চোখে অপারেশন?
হ্যাঁ, এক এক একটা।
এই যে মাননীয় মাননীয় সংসদ সদস্য শান্ত মহোদয় এটা করছে, কেমন লাগছে আপনার কাছে?
হ্যাঁ, সেটা ভালো, একেবারে ভালো। আমরা আমরা খুব আনন্দ।
খুব খুশি হয়েছেন?
জি, আমরা খুব খুশি হয়েছি।
হ্যাঁ, আপনি খুব খুশি হয়েছেন, দোয়া করতেছেন না?
খুব খুশি হয়েছি ইনশাল্লাহ। হ্যাঁ, দোয়া করি আল্লাহ দিলে আগামীতেও দাঁড়ালে আমরা ভোট দেন।
আমরা শুরু থেকে আমরা আওয়ামী লীগ করি। আমি পাকিস্তান আমল থেকে আই, যখন রাজনীতি আরম্ভ হইলো এই থেকেই আমি আওয়ামী লীগ।
সে এই সেবাটা যেন সবসময় দেয়।
হ্যাঁ জি।
একটু শুনি,
ভোট আগামীতে শান্ত বাবা বাবাজির লাগিয়া ভোট চাওয়ানো লাগতো না। অনেক অনেক মায়ের দোয়া তার কাছে হয়ে গেছে অনেক।
এমনি হয়ে গেছে।
হ্যাঁ, চাওয়ানো লাগতো না, কোনোবার ফেল করতো না।
এবং এই সেবাটা উনি সবসময় করবে।
তার নেক হায়াত দান করুক, যাতে এরকম নেকের কাজ অনেক করতে পারে।
একটু শুনি আপনার কাছে,
হ্যাঁ, আমরা শান্ত ভাইয়ের লাগিয়া বাগমারা, আমরা শান্ত ভাইয়ের লেগে অনেক খাসছি।
কোন থেকে আসছেন?
আমার মেয়ে এজেন্ট হইছে, আমার মেয়ের জামাই অনেক ই করছে মিঠলের সাথে, আমিও করছি, বুড়ো দিছে, আমার হাজবেন্ডও করছে।
হ্যাঁ, আমার মেয়ে তার বাবার কলেজ থেকে পাশ করে বাইরেছে।
আমি দোয়া করি আল্লাহ যে বারবার উনিকে ফাঁস করে।
হ্যাঁ হ্যাঁ, আমার মেয়ে তার বাবার কলেজ থেকে পাশ করে বাইরেছে।
হ্যাঁ, আমি দোয়া করি যে উনি যে আল্লাহ বারবার ফাঁস করা, আমার দোয়া আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে সেবাটা দিচ্ছে, সেবাটা কেমন লাগতেছে?
এই সেবাটা খুবই ভালো লাগে,
এসব অনেক ভালো লাগতেছে, অনেক ভালো লাগতেছে, অনেক ভালো লাগতেছে।
খুবই ভালো লাগতেছে, হ্যাঁ, খুবই ভালো লাগতেছে।
যাদের টাকা নাই চিকিৎসা করার, তারা একটা সুযোগ পাইলো, সুবিধা পাইলো, তারা কেমন দোয়া করবে, দৃষ্টি দিয়ে দেখবে, দুনিয়াটা দেখবে, সন্তানদের মুখ দেখবে। এর চাইতে বড় কি আছে? তাহলে শান্ত বাবাজি দোয়া পাইবে না, তাই পাইবে কি?
অনেক অনেক ধন্যবাদ। আমরা আরো দু একজনের সাথে কথা বলতে চাই।
চাচা কেমন আছেন?
জি ভালো।
কোন থেকে আইছুন?
শান্তিবারের শেষ মুহূর্তে।
সঙ্গে শেষ দিকে আপনার আপনার চোখে কি এক চোখে সমস্যা না সমস্যা দুই চোখে সমস্যা?
না, দূর চোখে।
দুই চোখে সমস্যা।
জি।
এই যে মাননীয় এমপি মহোদয় এই এই চমৎকার উদ্যোগটা নিচ্ছে, এটা আপনি কি বলবেন?
শান্ত ভাই, শান্ত ভাই খুব ভালো লোক। হুম, আশা করি আল্লাহ রহমত ভবিষ্যতে আমাদের শান্ত ভাইকে নিয়ে জয়ী হব।
শান্ত বা সুস্থ সুস্বাস্থ্য ও দীর্ঘ কামনা করছেন, তাই তো?
জি।
একটু শুনি আপনার কাছে, আপনি কোন থেকে আসছেন?
আমি এক মঙ্গলবাড়ি।
আপনি মলবাড়ি থেকে আসছেন।
জি, এমপি সাহেবের বাসা।
এ বিষয়ে বাড়ি থেকে আপনার আপনার কেমন লাগতেছে?
হ্যাঁ, আবার কোন আমার যে আজকা ওনার বাপ থাকতো, যে স্যার থাকতো, যে আল্লাহ শুরু করছে, আমরা ওনার দলই করি বা ওনার এনই খেদমত আগে বাসাতে কাজ টাজ করি। আমার কাছে মহান সে, সে বাবা ছিল মহান, হ্যাঁ, সেও আমার কাছে মহান শান্ত ভাই।
আলহামদুলিল্লাহ,
হ্যাঁ, আল্লাহ যেন তার জীব দ্বিতীয় আল্লাহ বিচার রাখে, এই সম্মানের দিন আল্লাহ তার রাখে।
অনেক অনেক ধন্যবাদ। একটু একটু শুনি কেমন লাগে লাগতেছে আপনার যাইতেছেন ঢাকা?
খুব ভালো লাগতেছে, আমরা ঢাকা যাইতেছি, খুব আনন্দ লাগতেছে যে আমাদের জন্য এমপি সাহেব আমাদের জন্য যে কাজটি করছে, আমরা দোয়া করি, আশা করি যে প্রত্যেক বছরই যেন আমরা তার কাছে এই আবেদনটা পাই। আর আল্লাহ কাছে দোয়া করি, তারা সবসময় তার বাপের লগে চলছি, এখন তার লগে চলবো, তার জীবন যতদিন বাচ্চা আছে তার সাথেই চলে যাবো।
না উনি কোন থেকে আসছেন?
আমি আছি আলিয়া মাদ্রাসা পালপাড়া থেকে।
আলিয়া মাদ্রাসা পালবা থেকে।
জি,
না উনি এই সেবাটা প্রতি বছর না, উনি সবসময় করবে। দুই মাস আগে করছে, এখনো করতেছে, আবার পনেরো বিশ দিন পর আবার আবার করবে, একদম ধারাবাহিক করবে।
হ্যাঁ, এটা সবসময় থাকবে। হ্যাঁ, এটা প্রতি বছর এই
একটু শুনি আপনার কাছে কেমন লাগতেছে?
হ্যাঁ, আমার কাছে খুব ভালো লাগতেছে। মাননীয় এমপি সাহেব যে উদ্যোগ নিয়েছে এর কোনো তুলনাই নেই।
অনেক অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। চলুন একদম পিছিয়ে দেবো। দেশ দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে যারা যুক্ত হয়েছেন সকলকে সকলকে অনেক অনেক প্রীতি শুভেচ্ছা জানাতে চাই। আহ আমরা আমরা একটু একটু ঘুরে দিই বড় ভাই, একটু ঘুরে নেন। আপনি কোথা থেকে আসছেন?
আমি সময় থেকে আসছি।
এই যে আপনার চোখে কি এক চোখে সমস্যা?
না, আমার না, আমার বাবার জন্য।
আপনার বাবাকে নিয়ে যাচ্ছেন, কেমন লাগছে একটু শুনি।
জি, আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে এই বিষয়টা।
এই যে মাননীয় মাননীয় সংসদ সদস্য যে চমৎকার আয়োজনটি করেছে, এই বিষয়টি নিয়ে একটু বলেন।
জি, এই বিষয় নিয়ে মানে এরকম একটা পদক্ষেপ নিচ্ছে সকলে এই মানে উপকার করার জন্য। আমার পক্ষ থেকে আমি যতটুকু বলি যে সব থেকে ভালো কাজ করছে, কারণ একজনের বিপদে এগিয়ে যাক এটাই আমি চাই। এবং কি এইভাবে যদি আস্তে আস্তে যায়, ওনার মতন একজন কি দায়িত্বশীল থাকাটা কি আমাদের জন্য গর্বের বিষয়।
উনি সেবক হিসাবে এই সদরের মানুষের জন্য কাজ করে যেতে চান এবং সকলের দোয়া দোয়া উনি প্রার্থী।
জি।
অনেক অনেক ধন্যবাদ। দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত যা যুক্ত হয়েছে, আমরা কিন্তু সরাসরি যুক্ত হয়েছিলাম এবং সরাসরি কথা বলছিলাম যারা যাচ্ছেন, এবং আমাদের সাথে তুষার আছে যিনি সব সব সময় কাজ করে যাচ্ছেন এই সবাই দিয়েছে। আমরা আমরা আর আর দুই কথা বলি। চাষি বাড়ি কোথায়?
চর গোবিন্দপুর।
চর গোবিন্দপুর। তাইছুন?
হ্যাঁ,
চোখে সমস্যা কয়টা? এক চোখে না দুই চোখে?
এই যে এটা বেশি।
এক এক চোখে। এই যে ঢাকাতে যাইতেছেন কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
এই যে শান্ত মহোদয় এমপি সাহেব যে নিয়ে যাচ্ছে, একটু শুনি।
হ্যাঁ হ্যাঁ, শুনছি ভালো লাগলে আল্লাহ ভালো করো।
আল্লাহ এমপি সাহেব ভালো করুক,
হ্যাঁ, আপনারা উসিলা, আমার বাবা কেউ না
এমপি সাহেবের উসিলায়।
দরাক পাই।
ঠিক আছে, আপনি আপনি এমপি সাহেবের জন্য দোয়া করেন, ঠিক আছে?
হ্যাঁ, আমি বাবা আনলে দোয়া করি।
ঠিক আছে, না এমপি সাহেবের দোয়া করেন। দেশ ও দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত যা যুক্ত হয়েছেন, আমরা একটু কথা বলি। আপা কোন দিকে আসছেন?
আমি শেওড়া ডিবি থেকে আসছি।
শহর থেকে আসছেন।
জি
আপনার কি সমস্যা?
জি, আমার ছানি পড়ছে, দুই চোখে ছানি।
এক চোখে না দু চোখে? আচ্ছা, একটু শুনি, একটু শুনি, এই এই এমপি মহোদয় চমৎকার আয়োজন যে, এটা এটা আপনার কাছে কেমন লাগছে?
অনেক ভালো লাগছে, তার উপকারের প্রতিদান আমরা দিব, তার যেন ভালো হয় এই চেষ্টাই করব।
অনেক অনেক ধন্যবাদ। খালাম্মা, কেমন লাগতেছে এই যে এই যাচ্ছেন যে, হ্যাঁ, এই যে এমপি সাহেব যে এরকম আগেও প্রায় আড়াইশো মানুষে, গত দুই মাস আগে প্রায় আড়াইশো মানুষে সেবা দিছে, এখন এই দ্বিতীয় ধাপে আপনারা যাচ্ছেন, প্রথম ধাপে যাচ্ছেন, সবকিছু মিলে কেমন লাগছে?
ভালো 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 লাগতেছে। হ্যাঁ, হুম, অনেক আনন্দ লাগছে।
আনন্দ লাগতেছে।
হ্যাঁ
এমপি সাহেবকে ধন্যবাদ দিয়ে দিবেন না?
হ্যাঁ, ধন্যবাদ। আর যদি চোখে যদি ভালো অবশ্য করতে চোখ তো ভালো হবেই,
ইনশাল্লাহ সুস্থ সুন্দর হয়ে আসেন, আমরা কালকে আপনার সাথে সাথে দেখা করবো ইনশাল্লাহ।
সুস্থ হবে।
দেশ দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে যারা যুক্ত হয়েছেন, আমরা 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 আরো দু একজনের সাথে কথা বলতে চাই। আচ্ছা, তুমি এদিকে আসো, আমি দেখি। আমরা আর একটু কথা বলতে চাই। চাষি বাড়ি কোথায় আপনার?
বাড়ি না মাসকান্দা।
মাঝখানা বাড়ি।
হ্যাঁ, অনেক সমস্যা বাম চোখটা দেহ, বাম চোখে অনেক দেখি না, না না কম দেখি, ব্যথা আছে।
আইনের চোখের সমস্যা? বাম চোখে অনেক দেখেন না, কম দেখেন। আচ্ছা, এখন এখন যাইতেছেন যে কেমন লাগতেছে? এই যে এই যে এই যে আমাদের সদর এমপি মাননীয় সংসদ সদস্য জনাব আলহাজ মুহিতুর রহমান শান্ত মহোদয় যে এই চমৎকার ব্যবস্থাটা করছে, একদম ঢাকায় নিয়ে যায় একদিন এক দুদিন থেকে ই করে সবকিছু সেবা দেওয়া, এটা আপনার কেমন লাগতেছে?
ওটা তো আল্লাহর রহমত, আপনারা দোয়া ভালাই লাগতেছে। আপনারা উসিলা আল্লাহর দোয়া যদি আমরা সুস্থ হয়ে আইতে পারি, আমরা দশজনের লেগে আর আলাপ করাম, চলে ফিরে খাইতে পারি, আমরা দোয়া করাম, দোয়া করাম, অবশ্যই দোয়া করাম।
এমপি মহোদয় জন্য দোয়া করবেন, তাই তো? শান্ত ভাইয়ের জন্য দোয়া করবেন, তাই তো? যেন উনি সুস্থভাবে সুস্থ থাকে, সুন্দরভাবে থাকে এবং এই সেবাটা সবসময় করতে পারে, তাই তো?
হ্যাঁ ঠিক আছে, দেয়।
অনেক অনেক ধন্যবাদ। আমরা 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 একদম শেষ করে দিতে চাই।
শান্ত শান্ত ভাই, শান্ত ভাই তো আমাদের এনেরই, আমরা তো জানি না, নাহলে তো তাহলে যোগাযোগই করতাম।
আচ্ছা, দেশে দেশের বাইরে বিশ্বের
আচ্ছা, আপনারা যাইতেছেন, আপনারা আমরা দেখে শুনে একটু নিয়ে আসেন।
অবশ্যই অবশ্যই আমরা আমরা একটু একজন সবচেয়ে বেশি বয়স্ক যিনি, শেষ করে দিন। চাচি, কার এই আইডি কার্ড নাম কি? এই যে যাও যাও যাও, শেষ করে দেবে। চাচি কেমন আছেন?
ও বাবা,
এই আইডি কার্ড ওনার ওনার মনে হয়।
আমার মাইয়া আছে আমার,
আচ্ছা, আপনার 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 বাড়ি কই?
এই যে ইয়া কমিশনের বাড়ির সামনে।
আপনার দুই চোখে ছানির সমস্যা?
আমার দেহ চক্ষু পানি বেশি।
আচ্ছা ঠিক আছে।
আমার কেউ নেই, আমার এই যে মেয়েটা ইয়া আছে।
সবচেয়ে এই যে এই কাগজটা রাখেন, সবচেয়ে সব থেকে বয়োবৃদ্ধ মানুষ যিনি যিনি সেবা নেওয়ার জন্য ঢাকা যাচ্ছেন, দেশে দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত যারা যুক্ত হয়েছেন। আমরা বিশেষ লাইভটি শেষ করতে চাই। বিশেষ লাইভটি শেষ করার আগে বলতে চাই, মাননীয় সংসদ সদস্য সদর চার আসনের মাননীয় সংসদ সদস্য জনাব আলহাজ মোহিত উর রহমান শান্ত মহোদয় বিশেষ উদ্যোগ প্রথম ধাপে প্রায় আড়াইশো মানুষের চক্ষু সেবা দিয়েছেন, আড়াইশো মানুষের চোখের ছানি অপারেশন করেছেন এবং দ্বিতীয় ধাপে গত শুক্রবার দ্বিতীয় ধাপে প্রায় পাঁচশো পাঁচ শতাধিক লোকের মাঝখানে প্রথম দ্বিতীয় ধাপের প্রথম ধাপে আজকে পঞ্চাশ জন পঞ্চাশ জন ছানি অপারেশনের রোগী নিয়ে কিন্তু আমরা ঢাকা যাচ্ছি এবং আগামীকাল বিকেলবেলা ওনারা ফিরে আসবে এবং ওই লাইভটি আমরা করতে চাই। সবার সুস্থতা কামনা করে আমরা এবং এবং শেষ করতে চাই মাননীয় সংসদ সদস্যকে ধন্যবাদ জানিয়ে, ধন্যবাদ মাননীয় সংসদ সংসদ সদস্য জনাব আলহাজ মোহিত উর রহমান শান্ত মহোদয়। এবং আপনি সবাই যেটি বলছিল সেই কথাটি আমি বলতে চাই, সবার কথা সবার কথার সূত্র ধরে আমি বলতে চাই, সকলেই যেটি বলছিল এই সেবাটি চলমান চলমান যেন থাকে এবং মাননীয় সংসদ সদস্য উনি উনি আমাদেরকে বলেছেন ময়মনসিংহ সদরে একটি মানুষের যেন চোখের সেবা থেকে বঞ্চিত না হয়, সকলের সকলেই যেন যারা বয়স্ক বয়োবৃদ্ধ আছে সবাই যেন ছানির অপারেশন নিয়ে চিন্তা না করে এবং সকলেই যেন তার পরিবার নিয়ে ভালো থাকতে পারে এবং বয়স্ক বৃদ্ধ বয়সে সবাই যেন কোরআন শরীফ ঠিক মতো পড়তে পারে, এটি তার সব সময় চাওয়া এবং এই চাওয়াকে সামনে রেখেই উনি সব সময় সবসময় সেবাটি করবেন। গত গত ফেব্রুয়ারি ফেব্রুয়ারি মাসে করেছিল, এবার এবার মেতে করলো, দুই মাসের মাঝখানে করলো, আবার আবার এই এই সেবাটি চলমান থাকবে, চক্ষু শিবির বা চক্ষু সেবাটি চলমান থাকবে। মাননীয় সংসদ সদস্যকে ধন্যবাদ জানিয়ে আজকের এই বিশেষ লাইভ থেকে বিদায় নিচ্ছি। অবশ্যই আগামীকাল ওনারা ফিরে আসবে এবং ওনাদের ওনাদেরকে নিয়ে আমরা আরেকটি লাইভ করবো আগামীকাল বিকালে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।
সবাই একটু খেয়াল করবেন, হ্যাঁ আমি নাম ডাকবো, একটু নামগুলো আমার হাত তুলে জানাবেন। আছে না? আছে না?
বলো আঞ্জু আঞ্জুমানারা,
সবার শেষ মুহূর্তে সবাইকে নাম ডাকা হচ্ছে আমাদের।
মর্জিনা মেহেরি, বিউটি সরকার, বিউটি সরকার,
আচ্ছা আচ্ছা, বীর সরকার আছে,
মাহমুদা খাতুন, সাইদুর রহমান, মঙ্গলচন্দ্র দে। যাদের নাম না ডাকবো ওরা আমাদেরকে বলবেন যারা বাসে আছে। হ্যাঁ, আব্দুল জলিল, নেবে আপনি বাসে আছো না? আমির জান, মাহফুজ একটু এদিকে এসে। হ্যাঁ,
দেখো দেখো,
হাজেরা, ফাতেমা খাতুন, নৌমিতা,
আছে আছে, উনি আছে,
উর্মিলি বসাক, রফিকুল ইসলাম, মুশিউর রহমান লিটন, আব্দুল জব্বার, আকরাম,
জি আছে, আছে মুরব্বী আছে,
হাসান আলী, সোহর আলী,
জি সরলি আছে আছে আছে।
মফিজুল ইসলাম, কুলসুম, মনোয়ারা বেগম, আব্দুল মতিন, আব্দুল হাই, আব্দুল হাই,
হাত তুলেন, হাত তুলেন।
শাহিদা, মোর্শেদা খাতুন, বীর মুক্তিযোদ্ধা আক্কাস আলী, মুতালেব, গোলাম হোসেন, সাজু, হাজেরা খাতুন, হাজেরা খাতুন,
জি জি হ্যাঁ, রেখে দেন।
রাশিদা বেগম।
সবশেষ সবশেষ সবার নাম নাম দেখে সবশেষ সবার নাম দেখে দেখা হচ্ছে সবাই ঠিক মতো বসেছেন কিনা এবং নাস্তা দেওয়া হচ্ছে। এবং এই গাড়িটি কিছুক্ষণের মাঝখানেই পঞ্চাশ জন পঞ্চাশ জন চক্ষু সেবা চক্ষু চক্ষু সেবা দেওয়ার জন্য প্রথম প্রথম পঞ্চাশ জনকে নিয়ে যাওয়া হচ্ছে ঢাকায়। আগামীকাল বিকালবেলা ওনারা চলে আসবেন, ছানির অপারেশনের শেষে আগামীকাল বিকালবেলা ওনারা চলে আসবেন এবং সেই সেই সর্বশেষ সেই লাইভটি আমরা আপনাদের সাথে করতে চাই, আপনাদেরকে দেখাতে চাই। ওনারা চিকিৎসা সেবা নিয়ে এসে নিয়ে আসার পর তাদের অনুভূতি আমরা শুনতে চাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। এবং এই গাড়িটি কিছুক্ষণের মাঝখানে ছেড়ে যাবে ঢাকার উদ্দেশ্যে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবশেষ আবার আবারও মাননীয় সংসদ সদস্য জনাব আলহাজ মোহিত উর রহমান শান্ত মহোদয়কে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের বিশেষ লাইভ থেকে বিদায় নিচ্ছি। আমি রনি রাসেল, আল্লাহ হাফেজ।